হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ত্রিকোণমিতিক Ex-7(G) অধ্যায়ের কিছু সূত্র এবং গণিত নিয়ে আসছি। এখানে প্রয়োজনীয় যে এই অধ্যায়ের যে সূত্রগুলো আছে সেটা হলো A by sine A, B by sine B, C by sine C equal to 2R। এটা হলো মেইন সূত্র। এটা বিভিন্ন আকারে অঙ্কের ক্ষেত্রে ব্যবহার হবে। যেমন এখানে এ বাই সাইন এ সমান 2R লেখা যায়, এ বাই, যেমন এটা লেখা যায় এ বাই সাইন এ সমান 2R লেখা যায়, বা এ সমান 2R sign এ। অনুরূপভাবে বি সমান 2R sine B, C সমান 2R sign C. তারপরে দেখি এখানে cos A সমান B square plus C square minus A square by 2BC। এখানে একটা বিষয় মনে রাখার টেকনিক হলো cos A যে কোণ নির্দেশ করবে, এখানে এ কোণ নির্দেশ করছে, তাহলে ওইটা মাইনাস এ স্কোয়ার হবে, আর এখানে বি কোণ নির্দেশ করছে মাইনাস বি স্কোয়ার, আর বাকি দুইটা এখানে প্লাস হবে আর নিচে 2 দ্বারা গুণন হবে। এইভাবে আমরা সহজে মনে রাখবো, কারণ এগুলো সরাসরি মুখস্থ করলে ওইভাবে আমাদের মনে থাকবে না, ভুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তারপর 3 নম্বরে আসি, এখানে আছে A equal to B cos C plus C cos B। তার মানে যেটা থাকবে ওইটা ওই ভ্যালুটা বা ওই চলকটা এই পাশে থাকবে না, বা ওই কোণটা, কারণ cos C এখানে কোণ নির্দেশ করছে। তাহলে এখানে এ আছে, এখানে এ দ্বারা কোনো কোণ বা কোনো মান এখানে দেওয়া নাই। অনুরূপভাবে বি এর ক্ষেত্রে C cos A, A cos C, C equal to A cos B, B cos A। এই জিনিসগুলো এইভাবে সহজে আমরা মনে রাখবো। এই অধ্যায়ের প্রয়োজনীয় সূত্র, আরও সূত্র আছে, আপাতত এই কয়টা এখানে দেওয়া হলো, তোমরা অবশ্যই মনে রাখবে। তাহলে আমি প্রথমে এই অঙ্কটা করব। এখানে দেওয়া আছে প্রমাণ করো যে tan A minus B by 2 equal to A minus B by A plus B cos C by 2। তাহলে এখানে আমরা অঙ্ক করার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখব যে এখানে যে ছোটো ডিজিট আছে ওই ছোটো ডিজিটগুলো দিয়ে বা ছোটো যে ভ্যালু আছে ওই ভ্যালু দ্বারা আমরা এটা কাজ করব। তাহলে এখানে tan A minus B আছে, tan A minus B by 2 এখানে সমান A minus B by A plus B equal to cos C by 2। এখানে রাইট হ্যান্ড সাইড সমান A minus B by A plus B cot C by two, cot C by two। আমরা প্রত্যেক অঙ্কের ক্ষেত্রে যে ছোট হাতের অক্ষর বা ছোট যে ভ্যালুগুলো আছে এগুলাতে অঙ্ক করার চেষ্টা করব। যদি বাম পাশে থাকে ওইটা এক সাইড করে তারপর আমরা অঙ্ক করার সমাধান করার চেষ্টা করব। তাহলে এখানে আমি প্রথমেই দেখাইছি যে এ সমান কি লেখা যায়, এ সমান লেখা যায় 2r sign এ। এটা আমার আবার লিখে দিতেছি এই পাশে যে A by sine A, A by sine A সমান 2r বা এ সমান 2r sign এ। তাহলে এখানে 2r sign এ, তারপর বি সমান 2r sine B, 2r sine A plus 2r sine B cot C by 2 সমান, এখানে আমি 2r common নিতে পারি কারণ সব জায়গায় 2r আছে, তাহলে 2r common নিলে কি থাকে sine A minus sine B। এখানে 2r যদি কমন নেই থাকে sine A plus sine B into cot C by 2। এখানে 2r 2r চলে যায়, তাহলে থাকে sine A minus sine B sine A plus sine B cot C by 2। এখানে sine A minus sine B এইটার সূত্রে পড়ছে sine C minus sine D. Sine C minus sine D সূত্র কি, এটা সমান লেখা যায় 2 cos, ওইটা যে 2 cos C plus D by 2, তার মানে 2 cos A plus B by 2 sine A minus B by 2, আর এখানে 2 sin C plus D মানে A plus B by 2 cos C minus D মানে A minus B by 2 into cot C by 2। এখন তাহলে যেহেতু জায়গা নেই আমরা এই পাশে এগুলো মুছে মুছে দেই, এই পার্ট আসি এখানে।
এটা সমান কি হয়, এটা সমান লেখা যায় এখানে 2 2 চলে যায়, আর cos by sine, cos by sine হইল সমান কট, বা এখানে সমান cot A plus B by 2, A plus B by 2, R sine A minus B by 2 R cos A minus B by 2, আমাদের তো কোণের মান একই, তাহলে সাইন বাই কস সমান হলো tan, tan A minus B by 2, আর এখানে আছে আমাদের cot C by 2, cot C by 2 সমান এখানে cot A plus B by 2 কে আমরা লিখতে পারি cot pi by 2 minus C by 2, এটা হলো tan A minus B by 2 cot C by 2। এটা তোমরা মনে হয় বুঝতে পারো নাই। এটা হলো এই পাশে নোট লিখি যে A plus B plus C equal to pi, pi মানে 180 ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান 180 ডিগ্রি। এখানে এ বি সি আসলে ত্রিভুজের তিনটা কোণ নির্দেশ করছে, আর এইটা সমান যদি এইটা লিখি A plus B plus C by 2 সমান পাই বাই 2, বা এখানে আসছিল A plus B by 2, আমি এটাকে ভেঙে লিখলাম A plus B by 2 plus C by 2, এইভাবে লিখতে পারি এখানে পাই বাই 2। তাহলে এখানে A plus B by 2 সমান pi by 2 minus C by 2, এইভাবে আমাদের এই মানটা আসছে। আসলে বিস্তারিত যদি করতে যাই একটা অঙ্ক অনেক বড় হয়ে যাবে, এই কারণে এই বেসিক জিনিসগুলো আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে। তাহলে এখানে আরেকটা হলো এখানে কোয়াড্রেন্টের যে বিষয়, কট পাই বাই 2 তার মানে 90 ডিগ্রি, এখানে বিজোড়, আর বিজোড় হওয়ার কারণে এটা কি হয়ে যাবে, টেন হয়ে যাবে, tan C by 2 tan A minus B by 2 cot C by 2 সমান এটাকে tan C by 2 tan A minus B by 2, আর এটাকে লিখতে পারি 1 by tan C by two. তাহলে tan C by two tan C by two চলে যায়, থাকে tan A minus B by two. তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড চলে আসছে, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। আশা রাখি বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর একটা বিষয় হলো, আমার চ্যানেলের নাম Math with Imran Sir, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যে কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে পেয়ে যাবে। তারপরে পরবর্তী অঙ্ক দেখতেছি।